এর বাইরে কিচ্ছু। আর বাবার বই, একটা বই পনেরো বার গবেষণা করবেন, তাহলে বুঝতে পারবেন সত্য কই, থিম কি, চিন্তা কি। এই আচার অনুষ্ঠান, গান বাজনা, নাচানাচি, গাঞ্জা খাওয়া, এগুলি কোনো সুফিজম না। আপনার নিজের সাথে নিজেকে যুদ্ধ করবেন। কেন আমি পরাধীন হই, আমি স্বাধীন হব। না আমি পরাধীন, না আমি স্বাধীন হব। এই জিহাদে আকবর, এই নফস কখনো স্বাদ গ্রহণ করব, কখনো মারা যাব, কখনো উঠে যাব। এই হলো ঘটনা। যুদ্ধ করেন না, প্রত্যেকে নিজের সাথে যুদ্ধ করবেন। না আমি এটা করবো না, একা স্বাধীনতা, আইন নাই, আইন থাকলেই ওই জায়গায় আর কিচ্ছু নাই। তাই বাবা জাহাঙ্গীর কইছে, আইনের যেখানে কবর, ভালোবাসার সেখান থেকে শুরু। বাবার বই পড়বেন, বাবা জাহাঙ্গীরের বুঝতে জানতে হইলে একমাত্র বাবা জাহাঙ্গীরের বই, এছাড়া বাবা জাহাঙ্গীরের বুঝার কোনো ক্ষমতাই নেই। কেউ রেখে বাবা জাহাঙ্গীর। আমার একটা জিনিস আমি খুব খারাপ লাগে এই জিনিসটা, যে অনেকে কয় আরেকজনের আঘাত করে, এই কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, এগুলো এটা আমি কয়ে বড় হইলাম, আমি কি বালটা পালন করি? আমি যদি পালন করি তা আমি আরেকজনের ছোট করতে পারবো না।
তো আমিও পালন করে আইছি।
না, আমি যদি পালন করি তাহলে আমি কাউকে ছোট করতে পারবো না। প্রেম যদি আমার ভিতরে থাকে, হ্যাঁ, এইটাই আলোচনা করবেন, পড়বেন, বারবার পড়বেন, নিজেরা আলোচনা করবেন। জানেন, আমি বাবার তিনটা ওয়াজ তিন নয় মাস যাবৎ শুনি, আমি কিচ্ছু বুঝি না, প্রতিদিন শিখি ওই ওয়াজ থেকে। এই যে আমি কথা কই ওয়াজ শুনে শুনে, বাবা মনে করেন যায় করি। বাবার একটা গান শুনি আমি নয় মাস যাবৎ শুনি প্রতিদিন, হায় মোহাম্মত কম তুঝে নাম দিয়া হায় মোহাম্মদ। হাদিস বলতেছে আউসাতুনা মোহাম্মদ, আখেরুনা মোহাম্মদ, কুল্লানা মোহাম্মদ। বর্তমান মোহাম্মদ, মাঝেও মোহাম্মদ, শেষেও মোহাম্মদ। আর বাবা জাহাঙ্গীর কইতেছে আউসাতুনা মোহাব্বত, আখেরুনা মোহাব্বত, কুল্লানা মোহাব্বত। বর্তমান মোহাম্মদ, মাঝেও মোহাম্মদ, শেষেও মোহাম্মদ।
প্রেমগুলা জাগাইতে হবে, নিজের সাথে নিজের যুদ্ধ করতে হবে। প্রতিনিয়ত এম থাকবে, আমি আমার সাথে যুদ্ধ করি। তাই মহানবী বলছে জেহাদে আকবর। ইয়া রাসূলুল্লাহ, জেহাদে আকবর কি? এটা তুমি কেউ দেখাইতে পারবা না, এটা তোমার একা যুদ্ধ করতে হবে। আমি বারবার তোমার নিক্ষেপ করব, বারবার তোমার লোভের মোহ নিক্ষেপ করব, ক্ষমতার মোহ, নেতা কর্তা অধিকারী সর্দার দেব, ফেলে দাও, ফেলে দাও, তাইলেই বুঝবা মোহাম্মদকে, তাইলেই বুঝবা বাবা জাহাঙ্গীর। সব এক। আজকাল এক পীর আরেক পীরের দু চোখে দেখতে পারে না, তাহলে কেমনে মহাপুরুষ হলো? মহাপুরুষটা তো সব এক, তাহলে এক পীর আরেক পীরের দেখতে পারে না কে? কেউ দেখি অ্যাকসেপ্ট যাবের পর, একমাত্র যাবে যে বাবা জাহাঙ্গীরের বইগুলি বারবার। তারা কি দেখে নাই মহানবী ইমাম হোসেন কি আদর করছে? প্রকারান্তে মানুষ শক্তির পূজারী, প্রেমের অভিনয় করতে পারে নিখুঁত, কিন্তু ভিতরে শক্তির পূজারী। বাবা জাহাঙ্গীর বলতে, তাই সবাই এজিদের পক্ষে, এবাদতের অনুসারী, প্রেমের অনুসারী নাই। কারণ প্রেমের অনুসারী হারাইতে হয়, কিচ্ছু পাওয়া যায় না।